আজকে লোক 15 টাকা থেকে শুরু করবো।
মাত্র দেখি কোনটা 15 টাকা ভাই?
হ্যাঁ, 15 থেকে শুরু করবো। এই যে 15 টাকার মান।
15 টাকা।
জি, এটা 50 টাকা সেল দিতে পারবে।
এটা সেল দেবে কত ভাই? 50 টাকা সেল দিতে পারবে।
জি।
আচ্ছা ওকে, তারপরে কোনটা দেখবো ভাই?
তারপরে একটা আছে 20 টাকা।
20 টাকা।
জি।
আচ্ছা, কালার কতটা আছে ভাই?
কালার দুইটা কালার, চকলেট কালার, কালো কালার।
আচ্ছা, দুইটা কালার হবে না? আচ্ছা, তারপরে 45 টাকা।
জি। এটা হচ্ছে 45 টাকা। হ্যাঁ
আচ্ছা, এটা কি লেদার হবে?
হ্যাঁ, এটা না রেক্সিন, এটা আর্টিফিশিয়াল।
নর্মাল রেক্সিন। আচ্ছা, সেই সুন্দর কিন্তু। তবে তারপরে কোনটা দেখবো?
তারপরে একটা আছে 23 টাকা পিস।
আচ্ছা, 23 টাকা পিস,
আর ডজন নিলে পরে 270 টাকা ডজন পরে, 22.5 টাকা পরে পিস।
22.5 টাকা পড়বে। আচ্ছা, পাইকারি না?
হ্যাঁ জি।
ঠিক আছে ভাই, তারপরে কোনটা দেখবো?
তারপরে একটা আছে 50 টাকা পিস।
জেপের 50 টাকা পিস জিপ না?
জি, জি জি।
আচ্ছা, সেল দেবে কত ভাই 50 টাকা নিয়ে?
50 টাকা নিয়ে 80 টাকা কি 100 টাকা সেল দিতে পারবে।
100 টাকা সেল দিতে পারবে ভাই।
জি।
তারপরে কোনটা?
একটা আছে 45 টাকা।
45 টাকা।
জি, 45 টাকা নিয়ে 80 টাকা কি 100 টাকা এরকম সেল দিতে পারবে।
সেল দেবে কত? 80 থেকে 100 টাকা সেল দিতে পারবে।
জি।
আচ্ছা ওকে, তারপরে কোনটা ভাই?
একটা আছে 35 টাকা পিস।
ও, এটা সেই সুন্দর, মাত্র 35।
জি, এরকম বিক্রি করতে পারছে।
সেল দেবে 60-70।
জি।
আচ্ছা ওকে, তারপরে কোনটা দেখবো ভাই?
একটা আছে
ও, সেই সুন্দর কিন্তু এটা। এটা কত রাখবেন?
50 টাকা রাখবো।
50 টাকা মাত্র।
জি।
আচ্ছা ওকে, তারপরে?
একটা আছে 40 টাকা পিস।
ও, 40 টাকা পিস। আচ্ছা, সুন্দর কিন্তু। ওকে, তারপরে 35 টাকা।
একটা আছে 35 টাকা পিস।
মেটালে কি জং আসবে ভাই?
না, জং আসবে না।
জং আসবে না।
এটা লোক সাদাটা জং পড়বে, এই যে এটা লোক সিলভার, গোল্ডেন কালার তো, এটা গোল্ডেন কালার তো, এটা জং আসবে না।
ও, সিলভার কালার, এটা জং আসবে না,
যেটা সাদা কালার ওইটা আর কি জং আসার সম্ভাবনা আছে।
সেটা জং আসতে পারে। আচ্ছা, তারপরে কোনটা ভাই?
এই একটা আছে বব চামড়া।
ও, বব চামড়া। ও আচ্ছা, সেই সুন্দর কিন্তু।
জি, এটা 85 টাকা।
এটা কত রাখবেন? 85 টাকা।
জি।
প্রিয় দর্শক, আসলে ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আরো অনেক অনেক কিন্তু কালেকশন ছিল এখানে দেখেন, আপনারা যদি দেখতে চান হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে। যদি কেউ ভিডিও ফোনে দেখতে চান অবশ্যই আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন। আর যারা সরাসরি এখানে চলে আসেন, ভিডিওটা শেয়ার দিয়ে টাইম লাইনে রেখে এখানে চলে আসতে পারেন। সিয়াদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুলাহি।